আজ আঠাশ সেপ্টেম্বর সমকালের আজকের শিরোনাম, বিশ্বকে প্রেরণা যোগাবে মনসুন অভ্যুত্থান, জাতিসংঘে ডক্টর ইউনূস। দেশের নতুন যাত্রায় বিশ্ববাসীকে সম্পৃক্ত হওয়ার আহ্বান, পাচার হওয়া অর্থ ফেরত আনতে সহায়তা কামনা, দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান মধ্যপ্রাচ্য শান্তি আনতে পারে। গণহত্যা, গণ অভ্যুত্থানে আন্তর্জাতিক আদালতে হাসিনার বিচার নিয়ে আলোচনা। আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসির প্রধান প্রসিকিউটর করিম খানের কাছে জুলাই আগস্ট বিপ্লবের সময় গণহত্যার জন্য দায়ীদের বিরুদ্ধে আইসিসিতে মানবতা বিরোধী অপরাধের মামলা করার প্রক্রিয়া সম্পর্কে জানতে চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বিপ্লবে কমপক্ষে শত শত বাঙালি শহীদ হয়েছেন এবং বিশ বছরেরও বেশি মানুষ বিশ হাজারেরও বেশি মানুষ আহত হয়েছেন। সমকালের আরও একটি শিরোনাম, সুদ হারে গতি, ব্যবসায় চাপ। দুই মাসে মূলধনী যন্ত্রপাতি আমদানির ঋণপত্র খোলা কমেছে চুয়াল্লিশ পার্সেন্ট। সুদের হার ধারাবাহিকভাবে বাড়তে থাকায় উদ্বিগ্ন ব্যবসায়ীরা। আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতার সক্ষমতা হারাবে বাংলাদেশ। এভাবে সুদহার বাড়লে বিনিয়োগ বন্ধ হয়ে যাবে বলেছেন মোহাম্মদ হাতেম। অন্য দেশের অন্য দেশের সঙ্গে আমাদের তুলনা চলবে না, ডক্টর গোলাম মোয়াজ্জেম। সমকালের আরও একটি প্রতিবেদন, দ্রুত সংস্কার শেষে ভোটের পক্ষে বামপন্থী দলগুলো। সরকারের কার্যক্রমে নজর রাখছেন সংগঠনের নেতারা। বিএনপির সঙ্গে যোগাযোগ ও মত বিনিময়ের ভাবনা। সরকার সংস্কারের যে পদক্ষেপগুলো নিয়েছে সে বিষয়ে সমর্থন থাকবে। শরীফ নুরুল আম্বিয়া, সভাপতি বাংলাদেশ জাসদ। নির্বাচন কমিশন ও ব্যবস্থার আমূল সংস্কার করেই ভোট আয়োজন করতে হবে, রুহিন হোসেন প্রিন্স, সাধারণ সম্পাদক সিপিবি। পত্রিকাটি আরেকটি শিরোনাম, গাজীপুরে মির্জা ফখরুল ইসলাম বলেছেন সংস্কারের নামে বেশি সময় ক্ষেপণ করা যাবে না। সমকালের প্রথম পাতায় ক্রিকেট নিয়ে আরও একটি খবর, নন্দিত নিন্দিত সাকিব, ক্রিকেটের বাইরের জীবনে বেশি মনোযোগ। হোটেল ব্যবসা থেকে শুরু করে কাকটার খামার, অর্থের বিনিময়ে যে কোনো শোরুম উদ্বোধন, দর্শকের গায়ে হাত, সমর্থকদের মধ্যে রুট সাকিবকে নিয়ে অস্বস্তি। প্রথম আলো, গণতন্ত্রের নতুন যাত্রায় বিশ্বকে পাশে চায় বাংলাদেশ। নিউ ইয়র্কে এই কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের সরকার প্রধান হিসেবে জাতিসংঘের সাধারণ পরিষদে অধিবেশনে বক্তৃতা করেন নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ। ভাষণের উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, বন্দুকের গুলি উপেক্ষা করে বুক পেতে দাঁড়িয়ে গিয়েছিল আমাদের এই তরুণেরা। বাংলাদেশের এই অভ্যুত্থান আগামী দিনগুলোতে বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষকে মুক্তি ও ন্যায় বিচারের পক্ষে দাঁড়াতে প্রেরণা যোগাবে। দরিদ্র ও তরুণদের জন্য তিন শূন্য প্রস্তাব। ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ হচ্ছে। মিয়ানমারে সৃষ্ট রোহিঙ্গা সংকট বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকির কারণ হয়ে দাঁড়িয়েছে। আইসিসিতে অভিযোগ দায়ের করতে পারে বাংলাদেশ। জুলাই আগস্ট গণহত্যা, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে আইসিসির প্রধান কৌঁসুলি করিম এ খান এই কথা বলেন।
আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি প্রধান কৌশলী করিম এ এ খান বলেছেন, জুলাই আগস্ট গণহত্যা নিয়ে আইসিসিতে অভিযোগ করতে পারে বাংলাদেশ। বৃহস্পতিবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দফতরের জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এই কথা বলেন। বিএনপি সংস্কার চায়, তবে লম্বা সময়ে আপত্তি, এই কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গডফাদারের অভিভাবক আলাউদ্দিন নাসিম। প্রথম আলোর আরও একটি প্রতিবেদন, ফেনীর গডফাদার হিসেবে পরিচিত নিজাম হাজারী সভা সমাবেশে আলাউদ্দিন নাসিমকে পরিচয় করিয়ে দিতেন তার অভিভাবক হিসেবে। শেখ হাসিনার প্রোটোকল অফিসার হয়ে প্রভাবশালী হয়ে ওঠেন নাসিম। দুই হাজার নয় থেকে ফেনীতে আওয়ামী লীগের নিয়ন্ত্রক হয়ে ওঠেন। সীমান্ত কেন্দ্রিক চোরাচালান নিয়ন্ত্রণ করতেন স্বজনেরা। প্রতিকারীর আরেকটি প্রতিবেদন, তিস্তার পানি বাড়ছে, বন্যার শঙ্কা, উত্তরে ভারী বৃষ্টি। তিস্তার পানি আজ আরও দ্রুত বাড়তে পারে। এতে নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও রংপুরের নিম্নাঞ্চল ও চরাঞ্চল প্লাবিত হতে পারে। পানি বেড়ে যাওয়ায় রাজশাহীর গোড়াগাড়ির চর বয়ারমারি থেকে এভাবে বাড়িঘর ভেঙে নিয়ে আসছেন লোকজন। গত বৃহস্পতিবার দুপুরে গোদাগাড়ির রেলবাজার ঘাটে। চলে আসে আমরা যুগান্তর। যুগান্তর আজকে প্রথম পাতায় খবর, গণতন্ত্র প্রতিষ্ঠায় সমর্থন চাই। জাতিসংঘ সাধারণ পরিষদের ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, গণতন্ত্র প্রতিষ্ঠায় সমর্থন চাই। তিনি আরও বলেছেন, বিশ্ব সম্প্রদায়কে নতুন বাংলাদেশের সঙ্গে নতুনভাবে সম্পৃক্ত হওয়ার আহ্বান। রোহিঙ্গাদের নিয়ে তিনি বলেছেন, রোহিঙ্গাদের টেকসই প্রত্যাবাসন ও পাচার হওয়া অর্থ ফেরাতে আন্তর্জাতিক সহযোগিতা কামনা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্র জনতা ও দেশের জনগণকে স্বৈরাচার মুক্ত করেছে। খবরটির আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে, সরকারি প্রকল্পে অর্থে ব্যক্তিগত জমি উন্নয়ন, সম্পদের নেশায় বুথ সুবেদ আলী ভূঁইয়া, অনুসন্ধানে দুদক। Dhaka, গাজীপুর ও কুমিল্লায় আড়াই আড়াইশো বিঘা জায়গা জমি সুবেদ আলী ভূঁইয়ার। রাজধানীর কলাবাগানে কাঁঠালবাগানে দশতলা টাওয়ার, মহাখালীতে ডিওএইচএসে পাঁচতলা বাড়ি, দাউদকান্দিতে একাধিক বহুতল ভবন আছে, চিড়িয়াখানাও। পত্রিকাটির আরেকটি প্রতিবেদন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ, শুল্ক হ্রাসসহ পাঁচ সিদ্ধান্ত বাণিজ্য উপদেষ্টার। উৎপাদনমুখী শিল্পে নিরবিচ্ছিন্ন গ্যাস সরবরাহ, নিত্যপণ্য আমদানির এলসি মার্জিন ও এলসি খোলার ফি হ্রাস, ব্যবসায়ীদের একক ঋণ সীমা বৃদ্ধি। গাজীপুরে মির্জা ফখরুল ইসলাম বলেছেন, গাজীপুরের কাপাসিয়া পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে শুক্রবার হান্নান শাহ স্মৃতি সংসদ আয়োজিত স্মরণসভায় বক্তৃতা করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, কাপাসিয়ায় হান্নান শাহ স্মরণসভায় ফখরুল গণতন্ত্র প্রতিষ্ঠায় প্রয়োজনে আবারও আন্দোলন করব। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শেখ হাসিনা পালিয়ে গেলেও এখনও সংকট কাটেনি। গাজীপুর সহ দেশের পোশাক কারখানা বন্ধ করার জন্য ষড়যন্ত্র চলছে। সামনে দুর্গাপূজা, তারা দুর্গাপূজাকে কেন্দ্র করে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে পারে।
যুগান্তরের আরেকটি খবরে বলা হয়েছে, যৌক্তিক সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন দিতে হবে, একথা বলেছে জামাত আমির। যৌক্তিক সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন দিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, রাজনৈতিক দলসহ সব পর্যায়ের স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা সাপেক্ষে সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ তৈরি করে যৌক্তিক সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে সম্মানের সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিদায় নিতে হবে। কেননা বছরের পর বছর দেরি করলে আগাছা জন্ম নিতে পারে, বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, তৃতীয় শক্তির উদ্ভব হতে পারে। পত্রিকাটির আরেকটি প্রতিবেদন, সংবাদ ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি বলেছেন, সংস্কার শেষে আঠারো মাস পর নির্বাচন হতে পারে। ছাত্র জনতার অভ্যুত্থান পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। পরে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে দেশে নির্বাচন কবে হবে তা নিয়ে চলছে জোর আলোচনা। তবে প্রস্তাবিত রাষ্ট্র সংস্কার, নির্বাচন কমিশন পুনর্গঠন এবং হালনাগাদ ভোটার তালিকা শেষ হওয়ার কমপক্ষে আঠারো মাস পর সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে, এমনটা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। কালের কণ্ঠের প্রথম পাতায় প্রতিবেদন, নতুন যাত্রায় বিশ্বকে পাশে চাই। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে গতকাল ভাষণ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, আইসিসির প্রধান কৌশলী জুলাই আগস্ট হত্যার আগস্টের গণহত্যার অভিযোগ করা হবে। ডক্টর ইউনূস আর বলেছেন, বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তরুণ সমাজের অপুরাণ শক্তি আমাদের বিদ্যমান রাষ্ট্রকাঠামো প্রতিষ্ঠানগুলোর আমূল রূপান্তরের এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। কালের কণ্ঠে আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে, নির্বাচনে পিআর পদ্ধতির দিকে ঝুঁকছে বাংলাদেশ। দলের তালিকার ক্রমানুসারে এমপির দায়িত্ব দেওয়া হবে। নিরঙ্কুশ বিজয়ী হলে কোনো দল কর্তৃত্ববাদী শাসক হতে পারবে না। ব্যক্তি নয়, দলের সার্বিক ভোট প্রাপ্তিতে নির্ধারণ হবে সংসদে আসন। আর একটি দল প্রকৃত অর্থে সংখ্যাগরিষ্ঠ ভোটারের সমর্থন নিয়ে ক্ষমতায় আসতে পারবে। মাত্র কয়েক শতাংশ ভোট কম বেশি হওয়ার কারণে সংসদে আসন পাওয়ার ক্ষেত্রে ব্যাপক ব্যবধান সৃষ্টি হবে না। কালের কণ্ঠে আরেকটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন বলেছেন সোহেল তাজ। একান্ত সাক্ষাৎকারে সোহেল তাজ বলেছেন, দু হাতে টাকা বানাতে বলতেন শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের সন্তান। বিভিন্ন সময় জনগুরুত্বপূর্ণ এবং নানা অসঙ্গতির বিরুদ্ধে কথা বলে তরুণ প্রজন্মের মনোযোগ কাড়তে সক্ষম হন তিনি। রাজনীতির রাজনীতি থেকে সরে যাওয়া এই বিশেষ বিশিষ্ট জনের সাক্ষাৎকার নিয়েছেন জাকারিয়া ইবনে ইউসুফ, কালের কণ্ঠের প্রতিবেদক। আওয়ামী লীগ দলটা চালিয়েছে ডিজিএফআই। দিন বদলের সনদ ভাওতাবাজি ছাড়া কিছুই না। রাষ্ট্রীয় সংস্থা সংস্থাগুলোকে ব্যবহার করা হয়েছে ব্যক্তিগত কাজে। দলটা হয়ে গিয়েছিল পারিবারিক প্ল্যাটফর্ম। আওয়ামী লীগ আজ রাক্ষসে পরিণত হয়েছে। গুরুত্বপূর্ণ কথা বলেছেন সোহেল তাজ, একদম মানুষের মনের কথা বলেছেন।
সোহেল তাজকে প্রশ্ন করা হয়েছিল কালের কণ্ঠের প্রতিবেদকের কাছ থেকে, দুই হাজার নয় সালে আপনি ব্যক্তিগত কারণ দেখিয়ে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন, কেন পদত্যাগ করেছিলেন? সোহেল তাজ বললেন, রাজনীতি অনেক বড় স্বপ্ন নিয়ে এসেছিলাম, আমেরিকায় লেখাপড়া করেছি, সেখানেই আমার সুন্দর ভবিষ্যৎ ছিল। কিন্তু উনিশশো সাতানব্বই আটানব্বই সালের দিকে ভেতর থেকে তাগিদ পেলাম দেশের জন্য কিছু করা দরকার। দেশে ফিরে অনেক বাধা পেরিয়ে আওয়ামী লীগ আওয়ামী লীগের সঙ্গে যুক্ত হয়ে নির্বাচন করি। দুই হাজার এক সালে যখন আওয়ামী লীগের ভরাডুবি হয় তখন তখনও নির্বাচিত হয়েছিলাম। নৌকা পেয়ে বিজয়ী আটান্ন সিটের মধ্যে আমার একটি ছিল। সব মিলিয়ে আমার যাত্রাটাই শুরু হয় বিরোধী দলীয় রাজনীতি দিয়ে। বিরোধী দলে থাকাকালে অনেক নির্যাতিত হয়েছি, পুলিশের লাঠি পেটা খেয়েছি, আন্দোলনের মুখ্য ভূমিকা রেখেছি। এক এগারোর পর দুই হাজার নয় সালের নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার ছিল দিন বদলের সনদ। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, বিএনপিকে ছাড়াই নতুন জোট গঠনের চিন্তায় জামাত। পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপির সঙ্গে জোটের সম্ভাবনা নেই, সমমনা দলগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা। পনেরোই আগস্টের পর থেকে এ পর্যন্ত বেশ কয়েকটি দলের সঙ্গে মত বিনিময়। পত্রিকাটির আরও একটি শিরোনাম, জাতিসংঘের সাধারণ পরিষদে উনআশিতম অধিবেশনে ভাষণ দেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দফতরে ডক্টর ইউনূস আরও বলেছেন, অগণতান্ত্রিক শাসন থেকে মুক্তি এনেছে ছাত্র জনতা। জুলাই বিপ্লব বিশ্বকে প্রেরণা যোগাবে। নতুন বাংলাদেশের সঙ্গে নতুনভাবে সম্পৃক্ত হন, ন্যায়ভিত্তিক সমাজ গড়ে তোলাই মূল লক্ষ্য। সাত সপ্তাহে গুরুত্বপূর্ণ অনেক পদক্ষেপ নিয়েছি। এতে আরও বলা হয়েছে, অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করা হচ্ছে। সাধারণ পরিষদে ভাষণ, প্রধান উপদেষ্টার সঙ্গে জাতিসংঘ মহাসচিবের সাক্ষাৎ, অন্তর্বর্তী সরকারের প্রতি গুতেরেসের পূর্ণ সমর্থন। ইউএনএইচসিআর এবং আইএলও প্রধানেরাও সাক্ষাৎ নিয়েছেন। করিম খান বলেছেন, আইসিসিতে অভিযোগ করতে পারে বাংলাদেশ জুলাই আগস্ট হত্যা নিয়ে। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, নতুন যাত্রায় বিশ্বকে পাশে চাই। আইসিসির প্রধান কৌশলী জুলাই আগস্টের গণহত্যার অভিযোগ করা হবে।